সফলতা কোনো শর্টকাট হয় না হয় অনেক কাকর পরিয়ে জীবনযুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোন লিফ্ট নেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় কি বে কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট এক তলায় আমি সফল উপরে সবার উপরে আমি এইভাবে চাই সফলতাটা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফ থাকে না কি দিয়ে উঠতে হয় সিঁড়িবে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আমরা দেখার জন্য আমার লাগছে মাস নয় আর এখানে আমরা শর্টকাট কি খুঁজে সফলতার কোনো শর্টকাট নেই অল্প এফোর্টে যারা সফল হতে চায় আর কোনদিন সফল হয় ইউসুফ আল ইসলামের জীবনে একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন তো সবশেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছে এজন্য ধৈর্য ধারণ করতে হবে নিজের টুকু উজাড় করে দিয়ে আপনি রোলটা আপনি প্লে করবেন এরপর আল্লাহ তালার উপর ভরসা রাখবেন কিন্তু অনেক চেষ্টার পরেও যদি কাঙ্ক্ষিত সফলতা না পান হতাশ হওয়ার কিছু নাই কারণ বিশ্বাসীর সফলতা শুধু দুনিয়াতে না বিশ্বাসীর সফলতা আখিরাত পর্যন্ত বিস্তৃত হয় ওইটা আসল সফলতা ফামান হা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফকত ফাস যে জাহান নাম থেকে মুক্তি পেল জান্নাতের নিশ্চয়তা পেল সেই সফল আমরা যেন সেই সফলতার জন্য অপেক্ষা করি আমরা যেন দুনিয়া আখেরাত উভয় জাহানের সফল হতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করি هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته সফলতার কোনো শর্টকাট হয় না হয় অনেক কাটকল পুরিয়ে জীবন যুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন একটু একটু করে আগাবেন ইটস এ জার্নি এটা কোনো ডেস্টিনেশন নয় এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোনো লিফট নেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট একশো তলায় এটা আমি সফল উপরে সবার উপরে আমি এইভাবে চাই সফলতা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল সফলতার রাস্তায় কোনো লিফ্ট থাকে না কেটে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আলোর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট সফলতার কোনো শর্টকাট নেই অল্প যারা সফল হতে চায় এরা কোনদিন সফল হয় না ইসুফ আলি ইসলামের জীবনীটা একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন এবং সব শেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছে এজন্য জন্য ধৈর্য ধারণ করতে হবে নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে আপনার রোলটা আপনি প্লে করবেন এরপর আল্লাহ তালার উপর ভরসা রাখবেন